ওম নমো ভগবতে বাসুদেবায়। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আজ যে বিষয়টি নিয়ে আপনাদের কাছে আলোচনা করতে চলেছি, দেব সেনাপতি মঙ্গল ও অসুর গুরু শুক্র তিরিশ ডিগ্রির মধ্যে দশই মার্চ দু হাজার ছাব্বিশ পর্যন্ত অবস্থান করবে। তাই বৃষ রাশি বা বৃষলগ্নের জাতক জাতিকারা আপনারা কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী আপনাদের কাছে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। দেখুন, যেহেতু মঙ্গল ও শুক্র হচ্ছে পরস্পরের অপোজিটে কিন্তু অবস্থান করছে, অর্থাৎ মেষ রাশি এবং বৃশ্চিক রাশির অধিপতি গ্রহ মঙ্গল এবং মেষ রাশির ঠিক অপোজিট দেখুন তুলা রাশি, যেটি শুক্রের ঘর, এর অধিপতি গ্রহ শুক্র, এবং যেটি বৃশ্চিক রাশি ঠিক তার অপোজিট হচ্ছে বৃষ রাশি, যার অধিপতি গ্রহ শুক্র। তাহলে ঠিক মঙ্গলের ঠিক সমসপ্তমে শুক্রের অবস্থান, উভয় ক্ষেত্রে এরা সপ্তমে কিন্তু অবস্থান করছে, কিন্তু গ্রহ দুটি পরস্পর বিরোধী গুণের অধিকারী, অর্থাৎ দুজন দুজনের মধ্যে কি শত্রু ভাবাপন্ন, মানে অপরেন্ট, যে যার অপরেন্টটাই হচ্ছে তার শত্রুতা। এবং মঙ্গল হচ্ছে যুবা পুরুষ এবং সাহসী এবং যুদ্ধপ্রিয় এবং হটকারীর কারক গ্রহ, এবং শুক্র সেখানে শান্তি, ঐক্য, সামঞ্জস্য এবং ভদ্রতার কারক। জাতকের মধ্যে এই দ্বিবিধ গুণের ধারার সমাবেশ বর্তমানে কিন্তু দেখা যাবে। জাতকের ব্যক্তিগত গুণের প্রভাবে জনপ্রিয় ও সফল এবং উন্নতি আপনাকে ঘটাতে পারে। তবে মঙ্গল এবং শুক্রের এরা যদি শুভ হলে, যার জন্মকালীন শুভ বলবান থাকলে বা শুভ প্রেক্ষার মধ্যে যদি জন্মকালীন যদি অবস্থান করে থাকে, তাহলে কিন্তু যে শুক্রর মধ্যে হচ্ছে শান্তিপ্রিয়, মঙ্গলের যে উগ্র স্বভাবকে শান্ত করবে, জাতককে কি নম্র, ভদ্র, বিনীত এবং উপকারী, সাহসী করে তুলবে, আত্মবিশ্বাস, কর্মক্ষমতা বৃদ্ধি করবে এবং জাতককে ব্যবসায় অর্থ উপার্জনের সহায়ক কিন্তু করে তুলবে, জমি, বাড়ি, বাগানের মালিক কিন্তু করে তুলতে পারে। কিন্তু মঙ্গল ও শুক্রের অশুভ প্রভাব তাহলে ব্যয়ভাব কিন্তু প্রবল কিন্তু বৃদ্ধি ঘটাবে এবং হটকারী ও নিজের ক্ষতির প্রতি উদাসীন থাকা, অবৈধ প্রেমে জড়িয়ে পড়া, নিম্ন শ্রেণীর স্ত্রীলোকের সঙ্গে সম্বন্ধ স্থাপন করবে। তবে নিজের দৃঢ় মনোবলের দ্বারা এইসব ঝামেলা ঝঞ্ঝট কিন্তু এড়ানো সম্ভব। তবে মঙ্গলের মধ্যে শক্তি ও সাহস এবং চালাকি শক্তি, উচ্চ আকাঙ্ক্ষা, দৃঢ়তা, আক্রমণাত্মক যোগান কিন্তু দেয় মঙ্গল। সেখানে শুক্র প্রেম, প্রীতি, ভালোবাসা এবং আকর্ষণ এবং যৌন আকর্ষণ কিন্তু বৃদ্ধি ঘটাতে পারে। তবে বিশেষ করে এই যে মঙ্গল এবং শুক্রের যোগটি সাধারণত এইট্টি পার্সেন্ট অশুভ প্রভাব কিন্তু বিস্তার লাভ কিন্তু ঘটিয়ে থাকে। রাশিচক্রের মধ্যে যেখানেই অবস্থান করুক না কেন এই মঙ্গল শুক্র সাধারণত দেখা গেছে যে প্রেমে জড়িয়ে দেওয়া বা বিয়ের পরে সন্তান হওয়ার পরে অনেকের কিন্তু প্রেমে বা নিম্ন শ্রেণীর স্ত্রী লোকের সঙ্গে সম্বন্ধ স্থাপন করা, এইগুলো কিন্তু ম্যাক্সিমাম কিন্তু দেখা গিয়েছে। সেই কারণেই আপনাদের কাছে তুলে ধরা যে এই বিষয়ে আপনারা কিন্তু সতর্কতা অবলম্বন অতি অবশ্যই করতে হবে। যেহেতু দেখুন বৃষ রাশির ক্ষেত্রে ঠিক অষ্টম ভাবে এই শুক্র মঙ্গলের যোগ বারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত দেখা যাবে। ঠিক অষ্টম ভাবের পরে নবম ভাবে ঠিক আটই ফেব্রুয়ারি পর্যন্ত দেখা যাবে এই মঙ্গল শুক্রের যোগ একসঙ্গে তিরিশ ডিগ্রির মধ্যে অবস্থান। তার সঙ্গে সঙ্গে আপনাদের দশম ভাবেও এই মঙ্গল শুক্রের যোগ ঠিক দশই মার্চ পর্যন্ত এই দুটি গ্রহের সংযোগ কিন্তু দেখা যাবে। বর্তমানে দেখুন যেহেতু বৃষ রাশির ক্ষেত্রে অষ্টম ভাব, অষ্টম ভাব আপনার সাধারণত বাধা বিপত্তি এবং বিয়ের ক্ষেত্রে এটা যৌন আকর্ষণ বৃদ্ধি ঘটায়, জেনেটিক অর্গান যেটাকে বোঝা যায়। এবং অষ্টম ভাবে মঙ্গল অবস্থান করলো, সে হচ্ছে আপনাদের সপ্তম ভাবের অধিপতি গ্রহ, দ্বাদশ ভাবের অধিপতি গ্রহ। দ্বাদশ ভাব বিয়ের ক্ষেত্রে সাধারণত বেড কমফোর্ট বোঝায় এবং এখানে অষ্টম ভাবে অবস্থান করলেও আপনাদের লাভ ভাবের উপরে মঙ্গল দৃষ্টি প্রদান করবে। তার সঙ্গে সঙ্গে আপনাদের ঠিক দ্বিতীয়ভাবে দৃষ্টি প্রদান করবে, তৃতীয়ভাবে মঙ্গলের দৃষ্টি থাকবে। এবং তার সঙ্গে সঙ্গে শুক্র আপনাদের অষ্টমভাবে অবস্থান করলেও ষষ্ঠ ভাবেরও অধিপতি গ্রহ, আপনাদের রাশিভাবের অধিপতি গ্রহ এবং দ্বিতীয়ভাবে শুক্রের দৃষ্টি কিন্তু থাকছে। এই গ্রহটি যদি আপনাদের জন্মকালীন শুভ বলবান থাকলে হয়তো এই জায়গায় গুপ্ত বিদ্যায় আপনাকে আগ্রহী করে তুলতে পারে, গৃহ সংস্কার বা গৃহ নির্মাণের কাজে আপনি হাত দিতে পারেন, গবেষণামূলক কাজকর্মে বা পড়াশোনার ক্ষেত্রে সাফল্য নিয়ে আসতে পারে, স্থাবর সম্পত্তি লাভ ঘটাতে পারে। এখানে সঙ্গ সুখ, যৌন সুখ এবং স্বাস্থ্য বিষয়ে আপনাকে সুস্বাস্থ্যের অধিকারী করতে পারে, দাম্পত্য জীবনে সুখভোগ এগুলো কিন্তু ঘটাতে পারে। তবে এই অষ্টম ভাব যেহেতু মঙ্গল এই জায়গায় কিন্তু অষ্টমভাবে সেই মতো শুভ ফল প্রদান করতে পারে না, শুক্র কিন্তু অষ্টমভাবে শুভ ফল প্রদান করে। দুজনে অশুভ হয়ে গেলে বা অশুভ ম্যাক্সিমাম কিন্তু প্রদান করে থাকে, ব্যবসা বাণিজ্যে লোকসান কিন্তু ঘটাতে পারে, অপবাদ এবং মূল গ্রন্থির নানান রকম সমস্যার সৃষ্টি করতে পারে, আঘাত লাগার ভয়, আর্থিক লেনদেনের ক্ষেত্রে দুশ্চিন্তা অশান্তি আপনাকে সৃষ্টি করতে পারে, রক্ত অল্পতা বা রক্ত শূন্যতার কারণে আপনাকে ভোগাতে পারে, গুপ্ত প্রেম বা অবৈধ প্রেমে আপনাকে কিন্তু সতর্কতা অবলম্বন অতি অবশ্যই করতে হবে। এই জায়গায় অষ্টমভাবে যৌন আকর্ষণ বৃদ্ধি ঘটায়, দুর্ঘটনা এবং মানসিক অস্থিরতা এবং গোপনীয় আচরণ এইগুলো কিন্তু ঘটিয়ে থাকে। এবং ঠিক এই জায়গায় নবমভাবে কিন্তু প্রবেশ করবে, যেটি মকর রাশিতে মঙ্গল কিন্তু তুঙ্গস্থ অবস্থায় নবমভাবে অবস্থান করলেও এখানে শুক্রযুক্ত অবস্থায় আটই ফেব্রুয়ারি পর্যন্ত অবস্থান করবে। নবমভাবে মঙ্গল, এখানে সপ্তম ভাব দ্বাদশ ভাবের নির্দেশক বা অধিপতি গ্রহ, এবং এখানে দ্বাদশ ভাবেই দৃষ্টি প্রদান করবে মঙ্গল। আর ঠিক আপনাদের দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ ভাবে মঙ্গলের দৃষ্টি থাকবে। ঠিক শনিও এই এই শনি বলি শুক্র এই জায়গায় নবমভাবে অবস্থান করলেও আপনাদের ষষ্ঠ এবং রাশিভাবের নির্দেশক এবং এবং তৃতীয় ভাবের উপরে শুক্রের দৃষ্টি কিন্তু প্রদান করবে, যেটি আপনাদের ক্ষেত্রে নবমভাবে শুক্র মঙ্গলের যোগে যদি শুভ থাকলে তাহলে জীবনে সৌভাগ্য, উচ্চ আকাঙ্ক্ষা, উচ্চ শিক্ষা লাভের ক্ষেত্রে সফলতা কিন্তু নিয়ে আসবে, বিদেশ ভ্রমণের যোগও কিন্তু সৃষ্টি করতে পারে এবং ধর্মীয় জ্ঞান, প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি, কর্মের উন্নতি, ব্যবসায় শ্রীবৃদ্ধি ঘটাতে পারে, প্রবাস যোগ সৃষ্টি করতে পারে। এবং এই নবম ভাব অশুভ হয়ে গেলে অতিরিক্ত ভোগবিলাসের কারণে আপনার আর্থিক ব্যয় কিন্তু নিয়ে আসতে পারে। বৃথা ভ্রমণ, আপনি যেখানে ভ্রমণ করতে গেলেন বৃথাই ভ্রমণ হবে এবং অপরের ভালো করতে যাবেন, আপনি ঝঞ্ঝট ঝামেলায় জড়িয়ে সেখানে বদনাম অপমান নিয়ে আপনাকে ফিরতে হতে পারে, বা দুশ্চিন্তা, অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়া। নবম ভাব হচ্ছে পঞ্চমের পঞ্চম, হ্যাঁ, সেই কারণে যৌন আকর্ষণ বৃদ্ধি ঘটাতে পারে। এই বিষয়ে আপনাকে যতটা পারবেন সতর্কতা অবলম্বন, হ্যাঁ, এবং যখনই দশম ভাবে প্রবেশ করবে, দশম ভাবে প্রবেশ করলে এখানে রাহু যুক্ত অবস্থায় মঙ্গল এবং শুক্র কিন্তু অবস্থান করবে এবং এদের দ্বারা কিন্তু যেহেতু মঙ্গল দশমভাবে অবস্থান করলেও সপ্তম ভাবের অধিপতি গ্রহ এবং দ্বাদশ ভাবের আপনাদের অধিপতি গ্রহ এখানে ঠিক রাশিভাবে আপনাদের বৃষরাশিতে দৃষ্টি প্রদান করবে। তার সঙ্গে সঙ্গে চতুর্থ এবং পঞ্চম ভাব, যেটা পঞ্চম ভাব হচ্ছে মন, মানসিকতা, প্রেম, প্রীতি, ভালোবাসা, হ্যাঁ, এই জায়গায় কিন্তু দৃষ্টি প্রদান করবে। এবং তার সঙ্গে সঙ্গে শুক্র দশম ভাবে যখন অবস্থান করবে, সে আপনাদের ষষ্ঠ ভাবের অধিপতি গ্রহ, রাশিভাবের অধিপতি গ্রহ এখানে চতুর্থ ভাবের উপরে দৃষ্টি প্রদান করবে। শুভ থাকলে কি হবে, এটা যেহেতু কর্মভাব, তাহলে কর্মজীবনে উচ্চ আকাঙ্ক্ষা নিয়ে আসতে পারে, শিল্পকলার মধ্যে যুক্ত করাতে পারে এবং উচ্চ পদ লাভ করাতে পারে, সৃজনশীলতা দক্ষতা আপনাকে নিয়ে আসতে পারে বা লাভ ঘটাতে পারে। সামাজিক ক্ষেত্রে আপনি মর্যাদা লাভ করতে পারেন, মান সম্মান লাভ, হ্যাঁ, প্রতিযোগিতায় আপনাকে সাফল্য নিয়ে আসতে পারে, পেশায় দ্রুত উন্নতি আপনি ঘটাতে পারেন, ব্যবসা বাণিজ্যে সফলতা, এগুলো কিন্তু নিয়ে আসতে পারে। যদি অশুভ হয়ে গেলে এবং বিশেষ করে কর্মভাবে কর্তৃপক্ষের সহিত আপনি বিরোধে বা মতান্তর আপনার সঙ্গে ঘটতে পারে এবং উদ্যোগের অভাব কিন্তু দেখা দিতে পারে, ব্যবসা বাণিজ্যে আপনি ক্ষতির শিকার হতে পারেন বা শত্রুতা এই জায়গায় বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, আপনার মর্যাদাহানি বা সম্মানহানি ঘটাতে পারে, কাজকর্মে বিফলতা এবং বিশেষ করে এই যে অবৈধ, এখানে রাহু পর্যন্ত যুক্ত হচ্ছে, রাহু শুক্রের দ্বারা পীড়িত হতে পারে অনেক সময়। সেই কারণে মঙ্গল এবং শুক্র দ্বারা যদি মঙ্গল এবং রাহুর দ্বারা যদি শুক্র পীড়িত হয়ে গেলে তাহলে অবৈধ প্রেমে বা অবৈধ কাজকর্মে আপনাকে জড়িয়ে পড়তে পারে। এই জায়গা থেকে আপনারা যতটা বিরত থাকতে পারবেন, কারণ এগুলো সাধারণত দেখা গেছে বলে সেইগুলোই আমাদের কাছে তুলে ধরা। তবে আপনি নিজেই কিন্তু ঘুরে আসতে পারবেন, কারণ এখানে ম্যাক্সিমাম যেই রাশিচক্রে যেখানেই মঙ্গল শুক্র অবস্থান করুক না কেন, এই যোগ সাধারণত দেখা গেছে যে বিয়ে হয়ে যাওয়ার পরে, সন্তান হওয়ার পরেও অনেকেই কিন্তু প্রেমে জড়িয়ে সেখান থেকে বদনাম অপমান হয়ে ফিরে এসছে। তাই সতর্কতা অবলম্বন করলেই ভালো, কারণ মঙ্গল শুক্র সাধারণত এইট্টি পার্সেন্টের কাছাকাছি অশুভ প্রভাব কিন্তু নিয়ে আসে। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে আটটা তিরিশ মিনিটে এই ইউটিউব চ্যানেলেই কিন্তু লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।